আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মনোযোগ বৃদ্ধির সাতটি উপায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা আসলে মনোযোগ ধরে রাখতে পারি বা মনোযোগ কীভাবে বৃদ্ধি করতে পারি। তো সাধারণত হয় কি যে আমাদের কোনো কাজের ক্ষেত্রে আমরা প্রথমে যেই উদ্যমে কাজটা শুরু করি সেইভাবে কাজটা শেষ করতে পারি না, অর্থাৎ আমাদের কাজের যে রেট সেটা আস্তে আস্তে কমতে থাকে। দেখা যায় প্রথম ঘন্টায় যতটুকু কাজ করা হয় পরবর্তীতে সেই একই হারে আমরা কাজ করতে পারি না। তাই আমরা কিভাবে আমাদের কাজের গতিকে আরও বেশি বাড়াতে পারি সেই বিষয়ে আমি কিছু কথা বলবো। তো প্রথমেই আমাদেরকে কি করতে হবে, একটা বিষয় পরিকল্পনা রাখতে হবে যে হ্যাঁ, এই প্রসেসে বা এই প্রক্রিয়ায় আমরা আগাবো। তো সেক্ষেত্রে প্রথমেই শুরুটা ধীরে ধীরে করুন। কীভাবে? ধরেন কোনো বিষয়ে আপনি কোনো একটা কাজ হাতে নিলেন, সেটা প্রথমেই তাড়াহুড়ো করতে যাবেন না, কারণ তাড়াহুড়ো করলেই আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আমার ক্ষেত্রেই যদি আমি বলি যে আমি যখন পড়াশোনার যেই চাকরির প্রিপারেশনটা শুরু করি, প্রথমেই আমি কিন্তু তাড়াহুড়ো করে প্রথম অবস্থায় ডাইজেস্ট কিনে ফেলেছিলাম। তো ভেবেছিলাম যে ডাইজেস্ট পড়লে অনেক কিছু হয়ে যাবে। হ্যাঁ, ডাইজেস্ট অনেক ভালো বিসিএস প্রিলিমিনারির জন্য, কিন্তু ডাইজেস্ট সাধারণত সংক্ষিপ্ত আকারে লেখা। তো আমি সাধারণত সংক্ষিপ্ত আকারে পড়তে পছন্দ করি না, একটু ডিটেলস, একটু বিস্তারিত আকারে পড়তে পছন্দ করি। তো ডাইজেস্ট কিন্তু পড়ে আমার পাঁচ ছয় মাস আমার একদমই বৃথা গেছে, আমার কোনো কাজেই আসেনি। তো প্রথম অবস্থায় কী করতে হবে যে শুরুটা, মানে আমি জাস্ট পড়াশোনা দিয়ে জাস্ট উদাহরণটা দিলাম, যেহেতু আমি পড়াশোনা রিলেটেডই কাজ করি। তো শুরুটা আসলে যে কোনো কাজ বা যে পড়াশোনা যাই হোক, আমরা শুরুটা কী করব, ধীরে ধীরে শুরু করব। ধীরে ধীরে শুরু করলে কি হয় যে আস্তে আস্তে তার ফ্লোটা বাড়তে থাকে। তো যখন আপনি ধীরে ধীরে শুরু করবেন এবং সেটার কাজের গতি আরও ধীরে ধীরে বাড়াতে শুরু করবেন, যখন বাড়াবেন তখনই আপনার সেটা ইফেক্টিভ হবে। এখন কি, তারপরে কাজের শুরুর আগে নিজের মস্তিষ্ককে তৈরি করে নিন, অর্থাৎ সাইকোলজিক্যালি আমাদেরকে ডেভেলপ হতে হবে। সাইকোলজিক্যালি ডেভেলপ বিষয়টা আসলে কি? সাইকোলজিক্যাল ডেভেলপ হচ্ছে কোনো একটা কাজ বা কোনো একটা বিষয় আপনি হাতে নিলেন, প্রথমে আপনি চিন্তা করবেন পজিটিভলি। কীভাবে পজিটিভলি? যে এটা যত বড় বা যত কঠিন কাজই হোক, হ্যাঁ আমি পারবো, হয়তো আমার একটু কষ্ট হবে, একজন যেহেতু পারেছে বা আমার পূর্ববর্তী পাঁচজন যেহেতু পেরেছে আমিও পারবো। যে কোনো বিষয় আপনি যখন সাইকোলজিক্যালি ডেভেলপ থাকবেন বা সাইকোলজিক্যালি মনস্তাত্ত্বিক দিক দিয়ে এগিয়ে থাকবেন, তখন সেই কাজটা আপনার করতে সহজ হয়ে যাবে। কারণ অলরেডি আপনার মন আপনাকে সাপোর্ট দেবে যে হ্যাঁ তুমি এটা করতে পারবে, হয়তো তোমার একটু কষ্ট হবে বা একটু সময় লাগতে পারে, কিন্তু সেটা তুমি করতে পারবে। ফলশ্রুতিতে মস্তিষ্ক যখন ঠিকমতো কাজ করবে, তখন আপনার সেই বিষয়টা করতেও ভালো লাগবে, সেই কাজ করতেও ভালো লাগবে এবং আপনার মানে মন স্বতঃস্ফূর্তভাবে সেটাকে সাড়া দিবে। পরবর্তীতে মোবাইল ফোন কিছু সময়ের জন্য দূরে রাখুন। দেখুন, মোবাইল ফোনটা কিন্তু বর্তমান সময়ের জন্য খুব বেশি ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে আমাদের। মোবাইল ফোনের প্রয়োজনীয় দিক রয়েছে, কিন্তু মোবাইল ফোনের ব্যাপক অপ্রয়োজনীয় দিক রয়েছে। আমার নিজেরই যদি বলি, আমার নিজেরই স্ক্রিন টাইম অনেক সময় পাঁচ ঘন্টা প্লাস হয়ে যায়। তো ইউটিউবে টুকটাক যে কাজ করা হয়, তাছাড়াও আমার চার ঘন্টা প্লাস আমার মোবাইল স্ক্রিন টাইম। তো চার ঘন্টা আসলে কী করেছি আমি চেক করে দেখি না, কোনো কাজই আমি করিনি, কোনো ইফেক্টিভ কিছু করা হয়নি। তাহলে মনোযোগ বা সফলতা পেতে হলে মোবাইল থেকে দূরে থাকতে হবে। একদম দূরে না, তবে প্রয়োজনীয় যতটুকু তার থেকে বেশি না। আপনারা স্ক্রল করছেন, ধরেন ফেসবুকে স্ক্রল করছি, সেটা ঘন্টার পর ঘন্টা স্ক্রল করছি, কিন্তু সেটা যদি আমরা কমিয়ে আনতে পারি তাহলে সেটা ভালো। তো মোবাইল ফোন থেকে সর্বোপরি যতটুকু দূরে থাকবেন তত ভালো কিছু করা সম্ভব। পরবর্তীতে ক্ষুধার্ত অবস্থায় কখনো কাজ করবেন না। ক্ষুধার্ত অবস্থায় হলে কি, আপনি যখন ক্ষুধার্ত অবস্থায় থাকবেন তখন মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসরিত হবে না। মস্তিষ্ক আপনারা জানেন অনেকে যারা সায়েন্স বা বিজ্ঞানের স্টুডেন্ট, আমি যদিও বিজ্ঞানের স্টুডেন্ট নই, আমার হয়তো একটু ভুল হতে পারে, তো আমি যতদূর জানি যে ডোপামিন নিঃসরিত হলে মানুষের মস্তিষ্ক সেই মনোযোগটা বেশি ধরে রাখে। অর্থাৎ যেই কাজে আপনার ডোপামিন সবচেয়ে বেশি নিঃসরিত হয় আপনার সেই কাজটা করতে বেশি ভালো লাগে, অর্থাৎ বেশি কমফোর্ট ফিল করেন। তো ক্ষুধার্ত অবস্থায় যখন আপনি থাকবেন তখন কিন্তু মস্তিষ্ক আপনাকে ডোপামিন নিঃসরিত করবে না, ফলশ্রুতিতে আপনারা সেই কাজটায় মনোযোগ ধরে রাখতে পারবেন না। তাই ক্ষুধার্ত অবস্থায় কখনো কাজ করবেন না, সেক্ষেত্রে আপনার সেটা মনোযোগ বিঘ্নিত হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে। পরবর্তীতে দেখুন, কমফোর্ট জোন তৈরি করে নিন। কমফোর্ট জোন আসলে কোনটা? দেখুন, আপনি যেই কাজটা করতে পছন্দ করেন বা করতে ভালোবাসেন, সেটা কঠিন হোক বা তুলনামূলক সহজ হোক, সেইটাই হচ্ছে আপনার কমফোর্ট জোন। দেখুন, এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের বিসিএস এর প্রিপারেশন শুনলেই একটু ভয় লাগে বা একটু বিতৃষ্ণা কাজ করে, কিন্তু তারা কিন্তু অন্য অন্য চাকরি পরীক্ষা বা নবম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো তারা দিব্যি দিব্যি প্রিপারেশন নিচ্ছে, তারা এই বিষয়ে কোনো তাদের প্রবলেম মনে হয় না, মনে হয় যে না এটা আমি পারবো। তাহলে তার ক্ষেত্রে দেখা যায় যে নবম গ্রেড বা তুলনামূলক সমসাময়িক চাকরিগুলো হচ্ছে তার কমফোর্ট জোন। আবার অনেকে আছে যে এমনও স্টুডেন্ট, আমি আসলে কিছু কিছু স্টুডেন্ট চিনি বা জানি যারা শুধুমাত্র বিসিএসকেই টার্গেট করেন, যে শুধু বিসিএস দেবে, অন্য চাকরিতে তারা ঢুকবে না। কীরকম? ধরেন আমি মানে অন্য চাকরিতে বলতে অন্য সরকারি চাকরিগুলো অ্যাপ্লাই করবেন না। যেমন অনেক ডাক্তার আছেন যারা হচ্ছে বিসিএস দিয়ে বিসিএস স্বাস্থ্যতে ঢোকার চেষ্টা করেন, আর সেটা যদি না হয় তাহলে প্রাইভেট সেক্টরে জব করেন, বা অর্থাৎ কোনো সরকারি চাকরি বা এই চাকরি পরীক্ষা, এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় তারা আসতে চান না। তো আপনার যে কমফোর্ট জোন আপনি সেটা তৈরি করেন, তাহলে আপনার এটা কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে। পরবর্তীতে মনকে ভালো রাখতে হলে আপনার ওয়ার্কশপ এবং আপনার ডেস্ক, আপনার টেবিল সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আমি একটা বিষয় খেয়াল করি, আমার ক্ষেত্রে কি হয় যে আমি সবসময় পড়াশোনা শেষ হলে টেবিল সবসময় গুছিয়ে রাখি। সেটা যদি রাত বারোটা, রাত সাড়ে বারোটা, রাত একটাও হয় কোনো সমস্যা নেই। আমি রাত একটার পর হলেও আমি আমার ডেস্ক, আমার পড়ার যে টেবিল সেটা আমি গুছিয়ে রাখি। তাহলে ওয়ার্কশপ, টেবিল বা আপনার কর্মর যে ক্ষেত্রর যে স্পেসটা সেটাকে আপনি পরিষ্কার এবং সুন্দর রাখুন। প্রয়োজন হলে সাত দিনে পর পর একটু হালকা পানি দিয়ে একটু ধুয়ে নেন, তাহলে কী হবে, আপনার মনটা অনেক বেশি ভালো লাগবে। আপনার পরিবেশটা যদি সুন্দর থাকে, আপনার পড়ার টেবিলটা যদি সুন্দর থাকে, আপনার পড়তে বা কাজ করতে যেটাই বলেন সেটা অনেক বেশি ভালো লাগবে। পরবর্তীতে ইচ্ছে শক্তিকে কাজে লাগান। দেখুন, এইটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের বর্তমান বিষয়ে একটা হয় কি যে আমাদের ইচ্ছার বিরুদ্ধে আমরা অনেক কাজ করে থাকি। যেমন ধরেন আপনি ইচ্ছুক হচ্ছে ব্যাংকার হতে চান, কিন্তু আপনার পরিবার আপনাকে জোর করে ইঞ্জিনিয়ার বানিয়ে দিচ্ছে, বা আপনি হতে চান ইঞ্জিনিয়ার, আপনার বা ফ্যামিলি আপনাকে ডাক্তার বানিয়ে দিচ্ছে জোর করে, অর্থাৎ ডাক্তারই পড়তে বলছে। বা আপনি আর্টস রিলেটেড কোনো সাবজেক্ট নিয়ে পড়তে ইন্টারেস্টেড, আপনাকে তা না করে বলতেছে না তোমাকে ইঞ্জিনিয়ারই হতে হবে। তো আপনার ইচ্ছে শক্তিটাকে আপনি কাজে লাগান। ইচ্ছে শক্তিটা হচ্ছে আপনার যেইটা মন ভালো লাগে আপনি সেটা বেশি ইফেক্ট দেন এবং সেটাকে কাজে লাগান। যদি সেটাই কাজে লাগান তাহলে আপনার ইচ্ছে শক্তিকে কাজে লাগানো হবে এবং আপনি ইনশাল্লাহ ভালো করতে পারবেন। পরবর্তীতে আপনার ভালো শ্রোতা হন। আপনি যদি একটা ভালো শ্রোতা হন আপনি তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ওই যে বলা হয় যে একজন quick learner is effective for a quick trainer, অর্থাৎ যে আপনি যখন ভালো শ্রোতা হবেন তখন যে আপনাকে শেখাবে সেও অনেক বেশি কমফোর্টের মধ্যে থাকবে এবং আপনিও ওই বিষয়টা অতি দ্রুত অতি কম সময় গ্র্যাব করতে পারবেন। তো এই ছিল আজকে মূলত মনোযোগ বৃদ্ধি করার সাতটি টিপস। আরও বিভিন্ন বিষয় থাকতে পারে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই সাতটি বিষয় খুব অল্প সময় আয়ত্ত করা সম্ভব। ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।